আরজিকর কাণ্ডে বিচার চেয়ে cgo complex থেকে স্বাস্থ্য ভবন পর্যন্ত প্রতিবাদ মিছিলের ডাক দেয় জুনিয়র চিকিৎসকেরা। এর আগে এবিভিপি স্বাস্থ্য ভবন অভিযান করেছিল, তবে আজ কোনো রাজনৈতিক দল নয়, জুনিয়র চিকিৎসকেরা পথে নেমেছেন। আন্দোলনকারীদের বক্তব্য, আজ 13 দিন হয়ে গেল আন্দোলন করছেন তারা, কিন্তু এখনও তাদের মনে হচ্ছে এবার স্বাস্থ্য ভবনের কড়া নাড়া প্রয়োজন। বিক্ষোভকারীদের হাতে দেখা গেল পোস্টার, সেখানে লেখা নয়া অধ্যক্ষ সুরিতা পাল মিসিং। জুনিয়র ডাক্তারদের সঙ্গে পা মেলান সিনিয়র ডাক্তারেরাও। তবে মিছিল দফায় দফায় উত্তাল হয়ে ওঠে। জুনিয়র ডাক্তারদের অভিযোগ, সেখানে নিরাপত্তার অভাবে খোদ অধ্যক্ষ সুরিতা পাল হাসপাতালে আসছেন না, তিনি স্বাস্থ্য ভবনে বসে কাজ করছেন, সেখানে আমাদের নিরাপত্তা কোথায়? এই প্রশ্নও তুলছেন জুনিয়র চিকিৎসকেরা।
NIH want justice. We demand justice. RG করের মাথা ধরো, আরজি করের মাথা ধরো।
IMA want justice. RG Kar want justice. Every woman want justice. Sister want justice. Mother want justice. Victim want justice. RG Kar want justice. Medicos want justice. We want justice. We want justice. We want justice. Want justice. All want justice. Medicos want justice. RG Kar want justice. Mother want justice. Justice. We want justice. RG করের মাথা ধরো,
মাথা ধরো, মাথা ধরো,
আরজি করের মাথা ধরো,
মাথা ধরো, মাথা ধরো।
ধিক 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 ধিক। সবাইকে, আমাদেরকে সব ভাই বোনকে একসঙ্গে আসতেই হবে,
আসতে হবে, আসতে হবে, আসতে হবে।
Justice. Every medical college want justice. Every college want justice. Every human.
Salt lake থেকে মানস চৌধুরী এবং রাজমোহন ঝায়ের রিপোর্ট, Onkar Bangla.